আমি মালা তিলক পরেছি, দাদার সঙ্গে ফোঁটা দিয়েছি, আমি বৈষ্ণব? চেনা যাবে না। তাই বলছি শোনো, এক কোটিপতি বৈষ্ণব, এক কোটিপতি বৈষ্ণব উনি যেখানে যাকেই দেখে, যে বৈষ্ণব দেখে, সঙ্গে সঙ্গে তার চরণে লুটিয়ে পড়ে। বৈষ্ণবের বেশে যাকে দেখে,
হুম।
রাস্তা হোক, ঘাট হোক, বাড়ি হোক, যেখানে হোক, সে তার চরণে লুটিয়ে পড়ে। এরকম করতে করতে দিন যাচ্ছে। সেই কোটিপতি বৈষ্ণবের দুটি মাত্র ছেলে ছিল। দুইটি ছেলে উচ্চ ধরনের চাকরি করে। হ্যাঁ, এখন একদিন বাবা এই বৈষ্ণব বাজারে গেছে, বাজারে গিয়ে দেখে এক বৈষ্ণব করতাল বাজিয়ে দোকানে দোকানে ভিক্ষা করছে। করে না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, তা করতাল বাজিয়ে দোকানে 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 ভিক্ষা করছে।
হুম।
ওই বৈষ্ণবের দিকে নজর গেল এই কোটিপতি বাবার, বৈষ্ণবের। আর কোটিপতি বৈষ্ণব গিয়ে তার চরণে লুটিয়ে পড়ল। বাজারের মধ্যে হাজার হাজার লোকের মধ্যে, তার ভিতরে কোনো ঘৃণা ভাব ছিল না।
ঘৃণাভাব নাই, কাউকে লজ্জা নাই।
না, উনি বৈষ্ণব, উনি বৈষ্ণব।
হুম।
বাবা, এই যে আমরা এখানে বসে আছি, ভগবান তো বলছে যেখানে কৃষ্ণ কথা আলাপন হয় সেখানে মধুময় বৃন্দাবন। সেই মধুময় বৃন্দাবনে কে বিরাজমান? আমার অনাদিরাদি গোবিন্দ বিরাজমান। কোথায় বিরাজমান? কার হৃদয়ে যে এসে বসে আছে আমরা কেউ জানি না, জানি না।
জানি।
তাহলে আমি তার পরশ পাবো কি করে? এখন ওনার শরীরে আছে না তোমার শরীরে আছে, না ওনার শরীরে আছে, না ওনার শরীরে আছে, না ওনার শরীরে আছে, কেউ জানি না। জানি কি? জানি না।
হুম।
তাহলে কি হয়, কৃষ্ণ নাম শ্রবণ করতে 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 যখন ভাবের উদয় হয়, যখন ভাবের উদয় হয় তখন কিন্তু একজন আরেকজনের সঙ্গে আলিঙ্গন করে, করে না?
হ্যাঁ।
আলিঙ্গনটা কেন করতে হয়? আলিঙ্গনটা করতে হয় কারণ এই মহাপাপী যদি কারোর সঙ্গে আলিঙ্গন করতে গিয়ে সেই ভগবানের হৃদয়ে পরশ হয়ে যায়, তাহলে আমি অধম মহাপাপী, তার অঙ্গের পরশে এই মহাপাপীও উদ্ধার হয়ে যায়।
লেগে যায়।
হ্যাঁ, তাহলে ভাবের যখন উদয় হয় তখন ছেলে মেয়ে বউ কোন দিকে নজর থাকে না, কার সঙ্গে তুমি আলিঙ্গন করছো সেই ভাবটা তার হৃদয় হৃদয়ে থাকে না, সে তখন ভাবে বিভোর হয়ে যায়। কোন ভাবে? কৃষ্ণ নামে।
কারণ কৃষ্ণ নামের যে সুধা, এই সুধা পান করতে করতে তার হৃদয়ে ভাবের উদ্বেগ হয়ে যায়।
হুম।
এখন এই কোটিপতি বৈষ্ণব বাজারের মধ্যে সেই বৈষ্ণবের চরণে পড়ে লুটালুটি করছে, গড়াগড়ি দিচ্ছে। এদিকে তার দুই ছেলে অফিসে যাবে, ওই বাজারের দিকে এসে গাড়িতে উঠে অফিসে যাবে। আর এসে দেখছে তার বাবা বাজারের মধ্যে ওই বৈষ্ণবের চরণে পড়ে লুটালুটি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে। এটা দেখে দুই ছেলের ভিতরে লজ্জাবোধ হলো, কিরে আমার বাবা কোটিপতি, যার কোনো অর্থের অভাব নেই, কোনো কিছুর অভাব নেই, আর উনি বাজারে এক বৈষ্ণবের চরণে পড়ে লুটালুটি করছে, গড়াগড়ি করছে, এটা মেনে নেওয়া যায় না।
হুম।
মনে মনে বলছে দুই ছেলে। ছেলেরা চাকরি থেকে আসলো, অফিস থেকে আসলো, সন্ধ্যার সময় বাবা ভজনের ঘরে বসেছে, ভজন করছে, ভজন।
হুম।
সন্ধ্যার সময় ত্রিসন্ধ্যা জপ করছে, ত্রিসন্ধ্যা গায়ত্রী করছে।
হুম।
তা ত্রিসন্ধ্যা গায়ত্রী করার জন্য ওনার একটা আলাদা ঘর ছিল, ওই ঘরে বসে উনি ত্রিসন্ধ্যা জপ করছে।
হ্যাঁ। হুম।
ছেলেরা গেলে দুয়ারে দাঁড়িয়ে আছে। আর বাবা টের পেল যে কে বা এসেছে আমার কাছে। ওনার কর্ম শেষ, ত্রিসন্ধ্যা জপ হয়ে গেছে। আর পিছন ফিরে দেখে দুই ছেলে দাঁড়িয়ে আছে। বাবা কিছু বলবি খোকা? আয় ছোট খোকা, বড় খোকা, আয় আমার কাছে আয়, কিছু বলবি? হ্যাঁ বাবা, কিছু বলার জন্যই তোমার কাছে এসেছি। ঠিক আছে বলো, কি বলবে? যে বাবা আমাদের একটি কথা রাখতে হবে তোমাদের। হ্যাঁ বাবা বলো। তোমাদের কথা রাখবো না কার কথা রাখবো? তোমরা দুইজনই তো আমার ভবিষ্যৎ, আমার তোমরা বলে তো আর কিছু, তোমরা বিনে তো আর কেউ নেই, তোমরা দুজনেই আমার ভবিষ্যৎ।
হুম।
বলো তো কি বলবে? এ বাবা সব কিছু মেনে নিতে পারি, কিন্তু একটা জিনিস মেনে নিতে পারছি না বাবা। বলো কি? যে তুমি যেখানে সেখানে বৈষ্ণব দেখলেই লুটিয়ে পড়বে, গড়াগড়ি যাবে, সেটা থেকে তোমার বিরত হতে হবে। সেটা আমরা কোনোদিন করতে দেব না, কারণ আমাদের মান সম্মানে লাগে। তুমি রাস্তাঘাটে গিয়ে বৈষ্ণবের চরণে লুটিয়ে পড়বে, গড়াগড়ি যাবে, আমাদের মান সম্মানে লাগে। আমাদেরকে কথা দিতে হবে, আজকে থেকে কোনো দিন তুমি আর এই কাজ করতে পারবে না। ঠিক আছে বাবা, আমি কথা দিলাম, আজকে থেকে আর কোনো দিন আমি কোনো বৈষ্ণবের চরণে গিয়ে পড়বো না। কিন্তু একটা কথা দিতে হবে বাবা তোদেরকে, যে কি? আমি যা বলবো তোদেরকে কাজটা করতে হবে। হ্যাঁ বলো বাবা। তোমার কর্ম করতে গিয়ে যদি আমাদের হাজার হাজার টাকাও চলে যায়, তোমরা আমরা দ্বিধাবোধ করবো না, তোমার বাক্য আমরা পালন করবো। বলো কি করতে হবে? কি করবি জানিস? যে কি, একটা বৈষ্ণব সভার আয়োজন করতে হবে। ভালো কথা, করব।
করবো। কি করতে হবে? বৈষ্ণব সভায় কি কি করতে হবে? যে বৈষ্ণবের নিমন্ত্রণ দিতে হবে। এত এলাকার যত বৈষ্ণব আছে প্রত্যেককে তুই নিমন্ত্রণ দিবি। হ্যাঁ দেব। সুন্দর করে একটা গেট সাজাবি, সুন্দর করে একটা গেট সাজাবি। গেটের দক্ষিণ পাশে একটা যজ্ঞকুণ্ড জ্বালাবি। যজ্ঞটা কি দিয়ে হবে? ঘি আর চন্দন কাঠ। ঠিক আছে বাবা, যত ঘি লাগে যত চন্দন কাঠ লাগে আমরা তাই আনবো, তবু আমাদেরকে কথা রাখতে হবে, তোমার কথা তোমার রাখতে হবে। কোনোদিন বৈষ্ণবের চরণে তুমি লুটালুটি করবে না, গড়াগড়ি করবে না। হ্যাঁ বাবা, আমি কথা দিচ্ছি, আমি কোনোদিন যাব না। আর বাম পাশে গামলায় ভরে ভরে জল রাখতে হবে। যত বৈষ্ণব আসবে দু ভাই মিলে যে কোনো একজন বৈষ্ণবের চরণ ধৌতি করবি, তাদের ললাটে চন্দন পরিয়ে দিবি, ফুলের মালা পরিয়ে দিবি। আর আর এক ভাই বৈষ্ণবরা যে আসবে প্রত্যেকের হাতে জপের মালা থাকবে, এই জপের মালাটা নিয়ে নিবি, নতুন করে একটা জপের মালা দিবি, নতুন করে জপের মালা একটা দিবি, মালা থলে দিবি। আর এই যে জপের মালাটা নিবি, এই জপের মালাটা নিয়ে ওই যজ্ঞ হচ্ছে, সেই যজ্ঞকুণ্ডে তুই ফেলে দিবি। ঠিক আছে, তাই হবে। বৈষ্ণব সেবা শুরু হয়ে গেল। দু ভাই গেটে দাঁড়িয়ে আছে, এক এক করে বৈষ্ণব আসছে। এক ভাই বৈষ্ণবের চরণ ধৌত করছে, ফুল চন্দন দিচ্ছে। আর এক ভাই নতুন একটা জপের মালা তাদের হাতে দিয়ে পুরাণ মালাটা নিয়ে যজ্ঞকুণ্ডে দিচ্ছে, আহুতি দিচ্ছে। এই করতে করতে বৈষ্ণবগণ সব আসা শেষ হয়ে গেল। আনন্দ কীর্তন চলছে, আনন্দ কীর্তন হয়ে গেল। বৈষ্ণবরা সবাই প্রসাদ পেল। বৈষ্ণবরা প্রসাদ পেয়ে যথা সময়ে যত নিয়ম মাফিক যতদূর থেকে বৈষ্ণবরা এসেছেন তাদেরকে উপযুক্ত দক্ষিণা দিয়ে তা এক এক করে বিদায় দিচ্ছেন। এই করতে করতে বৈষ্ণব সঙ্গ বৈষ্ণব সভা শেষ হয়ে সমাপ্তি হয়ে গেল। বাবা ঘরে গিয়ে একা একা বসে নয়ন জলে ভাসছে যে এতদিন তো আমি যে কোনো বৈষ্ণবের চরণে গিয়ে গড়াগড়ি খাচ্ছিলাম, আজকে তো আমি কথা দিয়েছি কোনো বৈষ্ণবের কাছে আমি যেতে পারবো না, কোনো বৈষ্ণবের চরণে আমি গড়াগড়ি দিতে পারবো, আমি কোনো বৈষ্ণবের চরণে গিয়ে গড়াগড়ি দিতে পারবো।
দুই ছেলে গেল বাবার কাছে, বাবা তুমি কাঁদছ? না বাবা রে, আমি আর কাঁদি না, আমি আর কাঁদি না বাবা। বাবা চল তো, একটু কাজ বাকি আছে, একটু কাজ বাকি আছে, চল। নিয়ে গেল গেটের কাছে, গিয়ে দেখে, দেখ তো যজ্ঞখানা জ্বলছে নাকি এখনো,
হুম।
যজ্ঞকুণ্ড কি এখনো জ্বলছে? দুই ছেলে গিয়ে দেখে দাও দাও করে যজ্ঞ জ্বলছে। বাবা খোকা, ড্রাম ভরে ভরে জল রাখা আছে, গঙ্গার জল রাখা আছে, এই গঙ্গার জল এনে যজ্ঞকুণ্ডে দে, যজ্ঞটাকে শীতল কর,
হুম।
যজ্ঞটাকে শীতল কর। সঙ্গে সঙ্গে দুই ছেলে চলে গেল, গঙ্গা জল নিয়ে আসলো, বালতির বাটি ড্রামে ড্রামে জল নিয়ে আসলো, এসে যজ্ঞকুণ্ডে দিয়ে যজ্ঞকে শীতল করেছে। বাবা দাঁড়িয়ে আছে। বাবা খোকা, খোকা, হ্যাঁ বাবা। খোকা যজ্ঞ শীতল হয়ে গেছে? হ্যাঁ বাবা হয়ে গেছে। বাবা একটা কাজ করবি? বড় খোকা একটা কাজ করবি?
হুম।
হ্যাঁ বাবা বলো। যজ্ঞকুণ্ডের মধ্যে একটু হাতিয়ে দেখ তো, একটু যে কয়লাগুলো যে পড়েছে, ছাইগুলো যে পড়েছে, সেটাকে হাত বুলিয়ে বুলিয়ে হাত ঢুকিয়ে দিয়ে সেটাকে উল্টাপাল্টা করে দেখ, কোনো তপ্ত আছে কিনা, কোনো আগুন এখনো আছে কিনা। ঠিক আছে বাবা করছি। এখন বড় খোকা যজ্ঞকুণ্ডে হাত বোলাচ্ছে, উপরে ছাইগুলাকে নিচে ছাইগুলোকে উপরে উঠাচ্ছে, উপরেরগুলো নিচে নিচ্ছে। এমন করতে করতে দেখে যত বৈষ্ণব এসেছিল প্রত্যেকের কাছে মালা ঝোলা ছিল, জপের মালা,
হুম।
সব পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু একটা জপের মালা যেমন মালা যেমন থলে সেরকমই রয়ে গেছে।
হ্যাঁ।
বড় ছেলে দেখে অবাক, এ কি ব্যাপার, শ শ জপের মালা পুড়ে ছাই হয়ে গেল, একটা জপের মালা যেমনি আছে তেমনি রয়ে গেল। দৃশ্যটা দেখে অবাক হয়ে তাকিয়ে আছে সেই যজ্ঞকুণ্ডের দিকে বড় খোকা।
হুম।
তাকিয়ে থাকতে থাকতে ছোট ভাইকে ডাকছে, ভাই এদিকে আয়, দেখে যা। ভাই বলছে, দাদা কি হলো? এদিকে আয়। ভাই যজ্ঞের কাছে গেল, দেখ কি অবাক কাণ্ড। যে কি দাদা, যত বৈষ্ণব এসেছিল, শয়ে শয়ে বৈষ্ণব এসেছিল, প্রত্যেকের জপের মালা আমি যজ্ঞকুণ্ডে দিয়েছি, সব জপের মালা পুড়ে ছাই হয়ে গেল, কিন্তু একটা জপের মালা গায়ে একটু আগুন স্পর্শ করলো না।
হুম।
যেমনি মালা তেমনি রয়ে গেল, যেমনি থলে তেমনি রয়ে গেল। দুই ভাই মিলে দর্শন করছে আর অবাক হয়ে তাকিয়ে আছে। দূর থেকে বাবা দর্শন করছে, দূর থেকে। বড় খোকা, কি হয়েছে রে,
হুম।
কি হয়েছে? তোরা দু ভাই এমনি করে বসে আছিস, এমনি করে তাকিয়ে আছিস অবাক হয়ে? বাবা অবাক হওয়ারই কথা, কেন কি হয়েছে? দেখে যাও, দেখবে আসো, দেখে যাও। পাশে গিয়ে দাঁড়িয়েছে, কেন খোকা কি হয়েছে? যজ্ঞ কি শীতল হয়নি? হ্যাঁ বাবা হয়েছে। তো এর মধ্যে কি আছে? বাবা একটা অদ্ভুত জিনিস। কি যে বাবা শ শ বৈষ্ণব এসেছিল, প্রত্যেকের তুমি যেভাবে বলেছ প্রত্যেকের এই মালা ঝোলা নিয়ে আমি যজ্ঞকুণ্ডে দিয়েছি, সব পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু একটা জপের মালার মধ্যে আগুন স্পর্শ করেনি,
হুম।
যেমনি মালা তেমনি রয়ে গেছে। বাবা বলছে ঠিক আছে, মালাটাকে উঠায় নিয়ে আয়। যজ্ঞের কুণ্ডের পাশে দাঁড়িয়ে থেকে বাবা শিশুদেরকে বলছে, খোকা একটা কাজ করবি বাবা? হ্যাঁ বাবা বলো। পারবি তো? আমি যে কথাটা বলবো সেই কথাটা রক্ষা করতে পারবি তো? বলো বাবা, আমরা আপ্রাণ চেষ্টা করব, তোমার কথা রাখার জন্য আমরা সবকিছু করতে পারি বাবা। ঠিক আছে বাবা, তাই যদি হয় তোরা এক কাজ কর, এই মালাটা কোন বৈষ্ণবের ছিল সেই বৈষ্ণবটা সেই বৈষ্ণবটাকে তুই একটু এনে দিতে পারবি? ছেলে বলছে, কি করে সম্ভব বাবা, কি করে সম্ভব? এই জপের মালার গায়ে তো কোনো নাম লেখা নেই, কোন বৈষ্ণবের ছিল সেটা তো নাম লেখা নেই, আমি কি করে সম্ভব?
হুম।
পারবি না তো, পারবি না। এখন বিচার করে দেখ বাবা, আমি যে বাজারে গিয়ে হাটে ঘাটে যে কোনো বৈষ্ণব দেখে তাদের চরণে আমি লুটিয়ে পড়তাম, গড়াগড়ি দিতাম, কেউ জানে না কোন বৈষ্ণবের কাছে স্বয়ং ভগবান বিরাজমান।
হুম।
এই মালাটা যে কোন বৈষ্ণবের, কোন ভাগ্যবানের সেটা তুইও জানিস না, আমিও জানি না।
হুম।
তুইও খুঁজে বের করতে পারবি না, আমিও খুঁজে বের করতে পারবো না। আমি কেন বৈষ্ণবের চরণে লুটিয়ে পড়তাম বাবা জানিস?
হুম।
এই কারণেই লুটিয়ে পড়তাম। এই যে করোড়পতি তোর বাবা, এত ধরনের উচ্চ ধরনের চাকরি করিস বাবা, মাস গেলে লাখো লাখো টাকা দরমা পাইস, এই সম্পত্তি কিচ্ছু তোর সঙ্গে যাবে না বাবা।
হুম।
এই সম্পদ তোর সঙ্গে, তোদের সঙ্গে যাবে না, আমার সঙ্গেও যাবে না। যাবে কি জানিস বাবা? এই একমাত্র বৈষ্ণবের চরণ ধুলি। এই বৈষ্ণবের চরণ ধুলি যদি অঙ্গে মাখতে পারিস, কোনো না কোনো দিন তোর বৈষ্ণব কৃপায় তোর জন্মটা ধন্য হয়ে যাবে বাবা। দুই ছেলে কি করছে জানো? বাবার নয়নের জল দেখে সহ্য করতে না পেরে এই যজ্ঞকুণ্ডের দৃশ্যটাকে সহ্য করতে না পেরে দুই ভাইয়ের দুই ভাইয়ের সঙ্গে অঙ্গে যে অলংকার ছিল, বড়লোকের ছেলে তো, সোনা গয়না যা ছিল সব খুলে খুলে দিয়ে বাবার চরণে দিচ্ছে। বাবার চরণে দিয়ে বলছে, বাবা তোমার চরণ ধরে বিনতি করছি বাবা, তোমার চরণ ধরে ক্ষমা চাইছি বাবা, তুমি একটু কৃপা করো, আমরাও যেন কোনোদিন বৈষ্ণব চরণ থেকে সরে না যাই, আমার শ্রীমান মহাপ্রভুর চরণ থেকে যেন দূরে সরে না যাই, কৃপা করো। বাবার চরণে পড়ে দুই ছেলে কাঁদতে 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 লুটিয়ে পড়ল। সেদিন থেকে দুই ছেলে বাবার সঙ্গে তারাও পরম বৈষ্ণব হয়ে গেল। সেদিন থেকে হরি বল। জয় জয় সাধুগুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল বল হরি বল বল হরি মধুরে প্রেম ধ্বনি কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলিয়া প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী কি জয়। সর্বসাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি বল।